বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
রোজার মাস চলে এসেছে, এই কারণে সবার দোকানপাট অনেক সুন্দর করে সাজানো হয়েছে। অন্যদিকে কালো কৌয়া বাজার করার জন্য তার বউকে নিয়ে বাজারে যাচ্ছিল।
মা, সবার বাপ মা আজকে বাসায় রয়েছে, কালকে প্রথম রোজা, এই কারণে সবাই আজকে বাসায় আছে। তুমি আজকে কাজে যাবে, যাও, তোমার সাথে আমি কোনো কথা বলবো না। আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, আমি খুব চালু করে চলে আসবো, কাজে থেকে চালু করে ছুটি নিয়ে চলে আসবো। তুমি ওকে নিয়ে আমি বাজার যাবো, তোমার যা মন চায় তুমি কিনে নিও। মা, তুমি সত্যি কথা বলছো, তুমি আমাকে বাজারে নিয়ে যাবে? ইয়াহু, কি মজা, আমার আম্মু আমাকে বাজারে নিয়ে যাবে।
টুনটুনির ছেলে মুকুল তখন খুশিতে নাচতে নাচতে সে তখন বাইরে চলে যায়।
আজকে মালিকের কাছ থেকে কিছু পয়সা চেয়ে নিতে হবে, কারণ রোজার দিন চলে এসেছে, আমার সন্তানকে ভালো মন্দ কিছু কিনে কেটে খাওয়াতে হবে।
টুনটুনি পাখি তখন এসব কথা বলে সেখান থেকে সে উড়ে চলে যায় সে মালিকের বাসায়।
টুনটুনি পাখি, তুমি এসেছো, তোমার জন্য অপেক্ষা করছিলাম, কারণ কালকে প্রথম রোজা, তোমার তো কিছু টাকা পয়সার দরকার, তাই না? তোমার তো কিছু কেনাকাটা করতে হবে, এই নাও তোমার টাকা। মালিক, এই নেন, আপনি 2000 টাকা বেশি দিয়েছেন আমার বেতনের সাথে, আপনি টাকা আপনি ফেরত নেন, আপনি হয়তো ভুল করে দিয়ে দিয়েছেন। টুনটুনি পাখি, আমি টাকাগুলো ভুল করে দেইনি, আমি তোমার সন্তানের জন্য 2000 টাকা বেশি দিয়েছি। তোমার সন্তানকে এই টাকা দিয়ে কিছু কিনে দিও, তার কারণ তোমার সন্তান তো ভালো মন্দ কিছু খেতে হবে, তাই না? সবাই ভালো মন্দ খাবে, তুমি কি চেয়ে চেয়ে দেখবে নাকি? তুমি একটা টাকাটা নিয়ে যাও। জানেন মালিক, আগের যে বাসায় আমি কাজ করতাম সেই বাসায় আমি ধার চাইলে তারা আমাকে একটা টাকা বেশি দিত না, কারণ আমি ধার চাইতাম তাও তারা দিত না, কারণ আমি তাদেরকে টাকা পয়সা দিতে পারবো না বলে। আর আপনি তো চাওয়ার আগে টাকা পয়সা আমাকে দিয়ে দিলেন, আল্লাহ তাআলা আপনার জন্য ভালো মঙ্গল করেন। দেখো টুনটুনি পাখি, ভালো মন্দ সব জায়গায় আছে, ভালো খারাপ আছে দেখে পৃথিবীটা এখনো চলে। তুমি যাও, চলে যাও, বাসায় গিয়ে কিছু কেনাকাটা করো, না হলে তোমার ছেলে আবার রাগ করবে, যাও।
টুনটুনি পাখি তখন সেখান থেকে খুশি মনে সে উড়ে যেতে থাকে। সে খুবই খুশি ছিল। হঠাৎ করে তখন একটা গাড়ি এসে তাকে উড়িয়ে দিয়ে সেখান থেকে সেই গাড়িটি চলে যায়।
আরে আরে, গাড়িওয়ালা মেরে কি করে দিল? আপু চলেন, আপনাকে মেডিকেলে নিয়ে যাই, আপনার তো অনেক রক্ত বের হচ্ছে, চলেন যাই। না টিয়া ভাই, আমি ঠিক আছি, আমার কোনো কিছু হয়নি, হালকা একটা চোট লেগেছে, রক্ত বেরোচ্ছে, বাসায় গিয়ে কাপড়টা বেঁধে দিলে ঠিক হয়ে যাবে।
এসব কথা বলে টুনটুনি পাখি তখন সে ঝাড়াতে উঠে বসে। তখন সে যখনই উঠতে চেষ্টা করে তখন সে উঠতে পারে না এবং কি তার ডানা অনেক ব্যথা করতে শুরু করে দেয়। সে তখন অনেক কান্না করতে থাকে এবং চিল্লাতে থাকে।
টুনটুনি আপু, তুমি ওখান যদি মেডিকেলে না যাও নাহলে তুমি মারা যাবে, তোমাকে এখন মেডিকেলে যেতেই হবে, আমি তোমাকে ছাড়বো না, চলো মেডিকেলে নিয়েই যাবো।
তখন টিয়া পাখি টুনটুনি পাখিকে মেডিকেলে নিয়ে যায়। তখন মেডিকেলে নিয়ে এদিকে টুনটুনি পাখির চিকিৎসা করা হয়। ডাক্তার ভাই, আমার কত টাকা বিল হয়েছে? তখন ডাক্তার তার বিলের কাগজ হাতে ধরিয়ে দেয়। টুনটুনি পাখি বিলের কাগজ দেখে অবাক হয়ে যায়।
তখন সে ভাবতে থাকে, এত টাকা আমি কোথায় পাবো? 6000 টাকা আছে আমার তো মাত্র 5000 টাকা, আমার ছেলের জন্য কোনো কিছু তো নেওয়া হবে না দেখা যায়।
টুনটুনি পাখি তখন ডাক্তারকে সব টাকা দিয়ে দেয়। তখন সে ডাক্তারকে টাকা দিয়ে মন খারাপ করে সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে তার ছেলে মন খারাপ করে বাসায় তার জন্য অপেক্ষা করছিল।
মা, তুমি আঘাত পেলে কোথা থেকে? তুমি কি ঠিক আছো? তোমার তো কিছু হয়নি তো? হ্যাঁ বাবা, আমি তো ঠিক আছি, কিন্তু বাবা আঘাত পাওয়ার কারণে ডাক্তারের কাছে গিয়েছিলাম, সেখানে সব টাকা খরচ হয়ে গেছে বাবা, তোমার জন্য কিছু জানতে পারলাম না। মা, তুমি ঠিকঠাক ভাবে ঘরে ফিরে এসেছো, এটাই আমার কাছে অনেক কিছু মা। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে তুমি ঠিকঠাক ভাবে ঘরে ফিরে এসেছো। আমি কোনো কিছু চাই না মা, একমাত্র তোমাকে ছাড়া আমি কোনো কিছু চাই না। তুমি থাকলে আমি সবকিছু পেয়ে যাবো মা, আর কোনো কিছু আমার লাগবে না। প্রথম রোজার দিনে তোমাকে বাবা আমি কোনো কিছু দিতে পারলাম না বাবা, তুমি আমাকে মাফ করে দাও। মা, তুমি কান্না করো না, তুমি আমার কাছে সবকিছু, তুমি থাকলে আমার কোনো কিচ্ছু লাগবে না মা, তোমাকে ছাড়া আর কোনো কিছু আমি চাই না।
এসব কথা তারা বলছিল, সেখানে তার বন্ধুরা চলে আসে।
মুকুল, চলো বন্ধু, তোমার সাথে খেলার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করে আছি, তুমি যে আসলে না, চলো আমরা খেলতে যাব। না বন্ধু, আজকে আমি কোথাও যাবো না, কারণ আমার মা অনেক আঘাত পেয়েছে, আমার মা কাছে থাকতে চাই। মুকুল বাবা, তুমি খেলতে যাও, আমার কাছ থেকে তুমি কি করবে? আমি কিছুক্ষণ ঘুম পাড়তে চাই, আমার কোনো কিছু ভালো লাগছে না, তুমি যাও খেলতে যাও।
এসব কথা শুনে তখন তার ছেলে মুকুল তারা সবাই মিলে খেলতে চলে যায়। এদিকে টুনটুনি পাখি মিথ্যা কথা বলে তার সন্তানকে পাঠিয়ে দেয় খেলার জন্য, কারণ তার সন্তান জানি ভালোভাবে খেলতে পারে, মন খারাপ করে না থাকে, এই কারণে তাকে মিথ্যা কথা বলে সেখান থেকে পাঠিয়ে দেয়।
বন্ধু মুকুল, চলো আমাদের বাসায় যাই, অনেক খাবার আছে আমাদের বাসায়, সেখান থেকে তোমাকে কিছু খাবার দিয়ে দেবো, নিয়ে এসো, তাহলে আন্টি খেতে পারবে, তুমিও খেতে পারবে। আন্টি তো শরীর ভালো না, তাহলে কেমনে কি করবে? চলো কিছু খাবার নিয়ে এসো, চলো যাই। বন্ধু, খাবারগুলো নিয়ে তুমি চালু করে এখান থেকে চলে যাবে, মা দেখলে কিন্তু অনেক রাগারাগি করবে, আমরা মাকে পাহারা দিচ্ছি, তুমি চালু করে খাবারগুলো নিয়ে এখান থেকে চলে যাও।
মুকুল তখন চালু করে খাবারগুলো নিয়ে উড়ে যেতে থাকে। এদিকে গড়ি জানলার মধ্যে দেখে তার পিছু করতে থাকে, তার পিছু যেতে থাকে।
মুকুলের বাচ্চা দাঁড়া বলছে, তুই আমার ঘর থেকে চুরি করে খাবার নিয়ে যাচ্ছিস, দাঁড়া বলছে এখানে, না হলে তোকে খুন করে দেবো, খাড়া এখানে।
গড়ি তখন চালু করে উড়ে গিয়ে তাকে ধরে ফেলে, মুকুলকে ধরে তার গাল তুলে একটা চড় লাগিয়ে দেয়। তখন বলতে থাকে,
তোমার বাপ মাকে তোমাকে এই শিক্ষা দিয়েছে যে মানুষের জিনিস চুরি করে নিয়ে যাও, আর তুমি তোমার মা কি মরে গেছে নাকি যে তুমি চুরি করতে শুরু করেছো? যাও এখান থেকে, আমি না দেখলে তুমি সবকিছু নিয়ে চুরি করে পালাতে এখান থেকে, যাও এখান থেকে বলছি। আন্টি বিশ্বাস করেন, আমি ইচ্ছে করে চুরি করিনি, আপনার ছেলে বলেছিল তাই আমি এগুলো নিয়ে যাচ্ছি। আর আমার আম্মু অসুস্থ হয়ে গেছে, একটা গাড়ির লোক অ্যাক্সিডেন্ট করে আমার মা চলতে পারে না, আমার মা আজকে রোজা রেখেছে, এই কারণে আমি খাবারগুলো নিয়ে যাচ্ছিলাম। বাহানা বানাস না, মিথ্যা কথা বন্ধ কর, না হলে আরো দুই চারটা চড় থাপড় দিয়ে দেবো। গেলে এখান থেকে চালু করে যা বলছে এখান থেকে।
মুকুল তখন সেখান থেকে চুপচাপ উড়ে চলে যায় কাঁদতে কাঁদতে। অন্যদিকে তার মার কাছে গিয়ে সবকিছু বলে দেয়। এদিকে সকাল সন্ধ্যা হয়ে আসে, কিন্তু সবাই অপেক্ষা করতে থাকে কখন আজান দিবে।
বউ, আজান দেওয়ার সময় হয়ে গেছে, সবকিছু রেডি করে রাখো, চলো আজান দিলে আমরা খাবার খাবো।
ঘড়ি সবাই খাবার খাচ্ছে, আজান দিয়ে দিচ্ছে, তাহলে তুমি খাবার খাচ্ছ না কেন? আর আমাদেরকে খাবার খেতে দিচ্ছ না কেন? আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না, তোমার কি হয়েছে তুমি বলো তো দেখি।
কালো, তুমি এটা কি বলছো? কই আমি তো আজান শুনতে পাচ্ছি না, আর তো আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না, আমার সাথে কি হচ্ছে এগুলো?
কালো কাওয়া এসব কথা শুনে তো সে অবাক হয়ে যায়। তখন তার সন্তান তাকে সবকিছু খুলে বলে। তখন কালো কাওয়া তার উপর রাগারাগি করতে থাকে।
গড়ি আজানের শব্দ শুনতে না পেলে তাহলে তুমি তো মুখে পানি দিতে পারবে না, তুমি না খেয়ে থাকো।
সত্যি আজান দিয়ে দিয়েছে, আমি শুনতে পেলাম না, এখন তাহলে আমি কি করব?
সত্যি করে বলো তুমি কি কি আর পাপ করেছো আজকে, এই কারণে তুমি আজান শুনতে পারছো না। তুমি চালু করে তাদের কাছে যাও, গিয়ে মাপ চাও, তাহলে হয়তো আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিলে দিতে পারে, না হলে আর কিছু করার নেই, তুমি আজীবন না খেয়ে থাকবে।
সত্যি যাবো তাহলে, মাপ চাবো, তাহলে আমি তো ঠিক হয়ে যাবো, তাই না?
তুমি এটা অনেক বড় ভুল করেছো, তাই না আল্লাহ তাআলা তোমাকে মাফ করবে কিনা। তুমি বাচ্চাদের শরীরে হাত তুলেছো, কালকে হবে প্রথম রোজা, আজকে সবাই সন্ধ্যাবেলা সবাই একসাথে খাবার খাবে চাঁদ দেখে, আর তুমি কিনা কোনো কিছুই করোনি, উল্টা আর তাকে তুমি মেরেছো। বাচ্চা তো বাচ্চাই হয়, তাই না? তার মা তো অসুস্থ থেকে সে তো চুরি করে নিয়ে যাচ্ছিল, তুমি তাকে মারলে কেন? আমাদের সন্তানই তো বলেছে, তাই না? সে তো ইচ্ছা করে চুরি করেনি। ঘড়ি চালু করে যাও, খাবারগুলো দিয়ে আসো, তাদের কাছে মাপ চেয়ে আসো, হয়তো আল্লাহ তাআলা তোমাকে মাফ করলে করতে পারে, তুমি চালু করে যাও। ঘড়ি তখন সব খাবার দাবার নিয়ে তখন মুকুলদের বাসায় চলে যায়, তখন গিয়ে তখন মুকুলের কাছে মাপ চায়। মুকুল বাবা তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করেছি, নাও খাবারগুলো তোমরা রেখে দাও, খাবারগুলো খেয়ে নিও কেমন? মুকুল তো খাবারগুলো দেখে অনেক খুশি হয়ে যায়, টুনটুনি পাখি অনেক খুশি হয়, কিন্তু গড়ি আগের মতো ভালো হয়ে যায়, সে আজানগুলো পুরোপুরি স্পষ্টভাবে শুনতে পায়, সে তো অনেক খুশি হয়ে যায়।
গৌরী আপু, আমার সন্তান যে ভুল করেছে তার জন্য আমি তোমার কাছে মাপ চাচ্ছি। দেখো আমি সবকিছু নিয়ে আসতাম, কিন্তু আমার সাথে এই অ্যাক্সিডেন্টটা হওয়ার কারণে আমি কোনো কিছু আনতে পারিনি। আমার সন্তানটা আমার জন্য চুরি করেছিল, আমি তোমার কাছে মাপ চাচ্ছি, তুমি আমাকে মাফ করে দিও।
না টুনটুনি আপু, তুমি মাপ চাচ্ছ কেন? মাপ তো আমার চাওয়া উচিত। আমি না বুঝে শুনে আমি তোমার ছেলের শরীরে হাত তুলেছিলাম। দেখো আমি ভুল করেছি, আমি চাচ্ছি তুমি আজকে থেকে আমার বাসায় থাকবে, যাতে সুস্থ হয়ে না যাও। আমরা একসাথে রোজা রাখবো এবং কি নামাজ পড়বো, ইফতারি করবো। তোমরা আর কোনো কথা বলবে না, আজ থেকে আমার সাথে থাকবে।
বন্ধুরা, গল্পটা দেখে শুনে তোমরা কি বুঝতে পারলে? আল্লাহ তাআলা কারো মনে আশা অপূর্ণ রাখেন না, আল্লাহ তাআলা সবার মনে আশা পূরণ করে দেয়। যদি ইচ্ছা করেন তো, নিয়ত করেন তো, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই সবার মনে আশা পূরণ করে দিবে ইনশাআল্লাহ।
বন্ধুরা গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? যেমন কর্ম তেমন তার ফল। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে অবশ্যই খারাপ ফল পাবে দুদিন আগে আর পরে। বন্ধুরা গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।